তাহলে আজকের আলোচনাটা শুরু করা যাক অথর্ববেদের সেই প্রাচীন জ্ঞান ভাণ্ডার থেকে। আমাদের কাছে যে সূত্রটা আছে সেখানে কিন্তু বেশ কিছু জরুরি ঔষধি গাছ আর তাদের ব্যবহারের কথা বলা হয়েছে। আজকের এই আলোচনাটায় আমরা দেখব প্রাচীন ভারতে ঠিক কিভাবে নানা রোগ সারাতে এইসব প্রাকৃতিক জিনিস কাজে লাগানো হতো, আর এর সবচেয়ে জরুরি দিকগুলো কি কি সেটাও বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো, অথর্ববেদ তো শুধু কিছু ধর্মীয় স্তোত্র বা মন্ত্রের সংকলন নয়, এটা আসলে আয়ুর্বেদিক চিকিৎসারও একটা খুব পুরনো ভিত্তি। এই সূত্রে যে গাছগুলোর কথা আছে তাদের ওই বৈচিত্র্য আর নির্দিষ্ট ব্যবহার দেখলে বেশ বোঝা যায় যে প্রাচীন ভারতীয়দের ভেষজ জ্ঞানটা কতটা গভীর ছিল।
আচ্ছা, আমরা তো আজকালও অনেক বাড়িতে সাধারণ সর্দি কাশিতে তুলসী পাতা ব্যবহার করি, তাই না? বা ধরুন ত্বকের সমস্যায় নিম। এ খুব পরিচিত গাছগুলোর কথাও কি অথর্ববেদে বিশেষভাবে বলা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। তুলসী, নিম, হলুদ, আমলকি, অশ্বগন্ধা, সর্দি কাশি, ত্বকের রোগ, প্রদাহ কমানো, ভিটামিন সি, স্ট্রেস কমানো, এগুলোর উল্লেখ তো পাওয়াই যায়। কিন্তু দেখুন, গুরুত্বপূর্ণ বিষয় হল অথর্ববেদ এই যে লোকায়ত জ্ঞান, এটাকে একটা সিস্টেমের মধ্যে এনেছে। নিছক ঘরোয়া টোটকা হিসেবে নয়, বরং একটা নির্দিষ্ট চিকিৎসার অংশ হিসেবে এগুলোর উল্লেখ কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ।
ও আচ্ছা, তার মানে তালিকাটা আরও অনেক বড়, শুধু এই সাধারণ অসুখ বিসুখ নয়।
হ্যাঁ, তালিকাটা বেশ বড়। সূত্রটাতে দেখুন, সাধারণ জ্বর বা কাশির জন্য বাসক বা ধরুন গুলঞ্চ, পিপুল, এগুলোর উল্লেখ যেমন আছে, তেমনই আবার ধরুন হৃদরোগের জন্য অর্জুন, ডায়াবেটিসের জন্য গুড়মার বা মেথি।
হুম হুম। ডায়াবেটিসও, বাহ!
হ্যাঁ, কিডনির সমস্যায় পুনর্নবা, পাথরকুচি, এগুলোর ব্যবহারের কথাও বলা হয়েছে। এমনকি মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য ব্রাহ্মী, শ্বেতাপরাজিতা, সর্পগন্ধা, এই সব ভেষজের কথাও জানা যায়। একটা বড় ছবি দেখলে মনে হয় প্রাচীন ঋষিরা প্রকৃতিকে একটা বিরাট ঔষধালয় হিসেবেই দেখতেন এবং বুঝতেন।
কিছু কম পরিচিত গাছের কথাও তো নিশ্চয়ই আছে, যেগুলো আমরা হয়তো অতটা শুনি না। আর সবচেয়ে জরুরি প্রশ্ন হল, তারা কি শুধু গাছটাই চিনতেন, নাকি এর ব্যবহারটা ঠিক কিভাবে করতে হবে সেটাও জানতেন?
এখানেই তো বিষয়টা আরও গভীর হচ্ছে। কম পরিচিত অথচ দরকারি গাছও আছে, যেমন ধরুন গলা ব্যথায় যষ্ঠিমধু বা কোষ্ঠকাঠিন্যে হরিতকি, চুলের বৃদ্ধিতে কেশরাজ, এগুলোর উল্লেখও আছে। আর শুধু গাছ চেনা নয়, অথর্ববেদের বর্ণনা অনুযায়ী কোন গাছের ঠিক কোন অংশটা লাগবে, মানে মূল, পাতা না ছাল, আর সেটা কিভাবে ব্যবহার করতে হবে।
কিভাবে মানে?
মানে রস করে খেতে হবে নাকি গুঁড়ো করে অথবা কাথ বানিয়ে, এরকম নির্দিষ্ট পদ্ধতির কথাও বলা আছে।
এটা তো আশ্চর্যজনক, এত ডিটেলস! তাহলে তো মনে প্রশ্ন আসতেই পারে, এই যে এত সুনির্দিষ্ট জ্ঞান, এটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে টিকে থাকল কি করে? নিশ্চয়ই এর কোনো কাঠামো ছিল?
হুম।
দেখুন, সেই সময়ের জ্ঞান সঞ্চালনের পদ্ধতি নিয়ে হয়তো আমাদের আরও গবেষণা করতে হবে। তবে এটা বেশ স্পষ্ট যে এই জ্ঞানকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হতো। যদিও সূত্রটি কিন্তু আমাদের এটাও মনে করিয়ে দেয় যে যে কোনো ভেষজ ব্যবহারের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা জরুরি।
হ্যাঁ, এই সতর্কতাটা আজও খুব দরকারি।
একদম। নিজে নিজে কিছু প্রয়োগ করা একেবারেই উচিত নয়।
তাহলে মোদ্দা কথা আমরা কি বুঝলাম? এই সূত্র থেকে অথর্ববেদের ভেষজ জ্ঞানের যে একটা ঝলক পেলাম আমরা, তা শুধু কিছু গাছের নামের তালিকা নয়, বরং প্রকৃতির মধ্যেই যে রোগ সারানোর একটা পদ্ধতিগত জ্ঞান লুকিয়ে আছে তারই ইঙ্গিত।
আর ভাবনার বিষয় হল, এই হাজার হাজার বছর পরেও এই গাছগুলোর অনেকগুলোই কিন্তু আজও প্রাসঙ্গিক, আজও ব্যবহৃত হচ্ছে। এমনকি আজকের দিনের বিজ্ঞানও এদের বেশ কয়েকটার ঔষধি গুণ মেনে নিচ্ছে। হয়তো আমাদের চারপাশে এই প্রকৃতিতে নিরাময়ের এমন আরও অনেক শক্তি লুকিয়ে আছে যা আমরা এখনও পুরোপুরি জেনে উঠতে পারিনি।
একদম। আর এখানেই আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে যাই সবার জন্য। ভাবুন তো, আজকের যুগে দাঁড়িয়ে যখন মানুষ আবার প্রাকৃতিক এবং সামগ্রিক সুস্থতার দিকে ঝুঁকছে, তখন এই প্রাচীন জ্ঞান আমাদের জীবনধারার সঙ্গে কতটা প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।